শতাব্দীও গেছে।
Salt Lake AE block part 1-এর পুজো এটা।
বাংলা সাহিত্য সংস্কৃতি
যে গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশকে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন এই ব্লকের পার্ট ওয়ানের পুজোতে। দেখুন বিভিন্ন ধরনের কাপড়, শাড়ি দিয়ে, প্লাস হচ্ছে টালির বাড়ি, টিনের ঘর দিয়ে পুরো পুজো মণ্ডপটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
ইতিহাসের পাতায় চোখ রাখলে বাংলার শিল্প সৃষ্টির ইতিহাসে যে শব্দগুলো আবেগের জন্ম দেয় তার মধ্যে অন্যতম শব্দ তাঁত।
চারিদিকে সুতোর কাজ দিয়ে পুরো করা হয়েছে।
তাঁতের আনুমানিক বয়স 500 বছরেরও বেশি।
আর এই দেখুন
মোগল সাম্রাজ্যের সময় তাঁতের ব্যবহারের বাহুল্য হয়।
মাতৃ প্রতিমা কত সুন্দর।
উতরাইয়ের মধ্য দিয়ে নানা বাধার সম্মুখীনে আবছা হয়ে আসে।
এখনো কাজ কিছুটা বাকি আছে, শেষ পর্যায়ে চলছে এখানকার প্যান্ডেল তৈরির কাজ।
ঠিক যেমন তাঁত তৈরির যন্ত্রের দামি তরুণ।
প্যান্ডেলটাকে অসাধারণ গ্রাম্য পরিবেশ এবং সুতোর কাজ, বিভিন্ন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে।
ইতিহাসের তথ্যে জানা যায়, বাংলা ভাগের সময় আদি ঢাকার মানুষজন এপার বাংলায় আসার পর তাঁত শিল্পের কাজ শুরু করেন তাদের মধ্যে কিছুজন।
অবশ্যই এই ঠাকুরটা দেখতে হলে আপনারা চলে আসবেন Salt Lake AE Part 1-এ।
জানা যায়, আদি বসাক সম্প্রদায়ের।